কিছু প্রোডাক্ট এটা কোজিক কেয়ারের এর এটা একটা সাবান এটা যে অল ইন ওয়ান আচ্ছা এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট এটার মধ্যে ফেস ওয়াশ আছে আপনার ক্রিম আছে সিরাম আছে তিন তিনটা

ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ আমাদের সুস্থ এবং ভালো রাখেন ভাইজান। সম্মানিত ভিউয়ার্স আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভিউয়ার্সরা সবাই ভালো আছে। আসলে আশফুল ভাই, আপনার সামনে অসংখ্য আইটেম দেখা যাচ্ছে। আসলে এই ধরনের নামগুলো আমি জানি না। আসলে এই ধরনের ওটাকনি কি কাজ করা যায় এটা ইসে স্কিন কেয়ারের জন্য নাম্বার ওয়ান এর। যেগুলা স্কিন বিশেষজ্ঞরা প্রেসক্রিপশন করে। মানে এরকম কিছু প্রোডাক্ট এটা। আচ্ছা মানে স্কিন কেয়ারের জন্য যেটা প্রেসক্রিপশন করে, প্রেসক্রিপ্ট করে ডাক্তার সাহেবরা লেখেন। আচ্ছা এরকম কিছু প্রোডাক্ট এটা। কজিক কেয়ারের এটা একটা সাবান এটা যে মনে করেন যাদের ব্রণ আছে অ্যালার্জিগত সমস্যা আছে বা আদার্স যে কোনো চুলকানির জন্য এটা ফেয়ারনেসের জন্য এটা মানে অল ইন ওয়ান সোজা কথা আচ্ছা এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট এটার মধ্যে অনেক উপকরণ দিয়ে এই প্রোডাক্টটারে কোম্পানিরা বানাইছে ভাই এটা অনেক ভালো মানের এটার মধ্যে এটা আপনার একটা সাবান আছে এখন ফেস ওয়াশটা আমার হাতের কাছে নাই ফেস ওয়াশ আছে আপনার ক্রিম আছে সিরাম আছে এটা পুরো একটা পরিপূর্ণ একটা মানে কম্বো বলা চলে মানে এইটার অল ইন ওয়ান মানে দুইটা মিলে একটা কম্ব তিনটা তিনটা

কাজ করবে তারপরে মধ্যে আছে কোজিক অ্যাসিড আছে আছে আলফা প্রোটিন আছে ঠিক আছে ভিটামিন ই এবং ভিটামিন সি অ্যান্ড ভিটামিন ই সমৃদ্ধ একটা প্রোডাক্ট দেখেন এই যে কোজিক অ্যাসিড যে কোনো দাগের কাজ করে আচ্ছা এই যে আলফা আলফাবোটিন গোল্টাথিউন ফেয়ারনেস এর কাজ করে আচ্ছা স্পুট রিমুভ করে ঠিক আছে আর এই ভিটামিন ই এবং সি এগুলাও ভাই একই ধরনের কাজ করব ফেয়ারনেসের কাজ করব স্পট রিমুভ করব আচ্ছা এটা 75 এমএল এর জি 75 এমএল এর একটা সাবান ভাইয়া এটা মোস্ট ভাইরাল মানে মোস্ট পপুলার এবং পপুলার এবং গুড ওয়ান একটা প্রোডাক্ট আচ্ছা এটা প্রোডাক্টটা কেউ যদি পারচেজ করতে চায় সেই ক্ষেত্রে এটা প্রাইস কত হতে পারে আপনারা তো সিঙ্গেলই বিক্রি করেন জি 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 সিঙ্গেল বিক্রি করি কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় কেউ যদি নতুন ব্যবসা শুরু করছে বা অন্যান্য কোনো পেজ যদি বলে যে আমাদেরকে এই সাবানটা কোয়ান্টিটির পরিমাণের উপরে ডিপেন্ড করে ওনারে তো হোলসেল প্রাইস দাও আর যিনি রেগুলার নিতে চাচ্ছেন এক পিস করে উনি ওনার প্রাইসটা পাবে এটাই স্বাভাবিক এক পিস আর বেশির মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবে আচ্ছা আমরা আগে কম্বোটা জানি যে তিনটা কম্বো মিলিয়ে কিন্তু একটা কম্বো সেই ক্ষেত্রে এটা দেখি কাজ করা হয় আগে কাজ এটা যে এটা হচ্ছে একটা ক্রিম এই যে এইটা দেখেন এই যে এটা হইছে এই যে এই যে যে স্কিন লাইটিং ক্রিম এটা হইছে নিনাসেনামাইড যে কোনো তাকের জন্য এই যে কোজিক অ্যাসিড ভিটামিন সি গুলটাথিয়ন এটা হইছে নে এর কাজ করব দাগ দূর করব ব্রণ মুক্ত করব আর আবার হলো ওই যে মেস্তার দাগগুলো দূর আচ্ছা মানে মুখে যে মেস্তাগুলো আছে ব্রণগুলো

ঠিক আছে তখন আপনি এই যে এই

তিনটা দুই হাজার পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস আচ্ছা যদি কেউ কম বনিতে চাই যদি আমি তিনটা পার্চেস একেবারে করবো একসাথে একসাথে করবো তো ওই ওই তিনটার জন্য ওনার জন্য স্পেশাল সার হবে ভাইয়া স্পেশাল ডিসকাউন্ট হবে ডিসকাউন্ট হবে ভাই আচ্ছা ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা আসলে যারা স্কিনটাকে একদম ব্রাইটনেস করতে যাচ্ছেন আপুরা এবং ভাইয়েরা উভয় দুইজনেই কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক উপায় কিন্তু এগুলো তৈরি করে হান্ড্রেড গ্যারান্টি সহ এটা কিন্তু আসলে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আসলে পুরা যদি কম বোটা তাহলে 1700 টাকা 1700 টাকা 250 টাকা থেকে 1750 টাকা মাইনাস জি 350 টাকা মাইনাস লেস করে দিবেন যেহেতু যারা কেউ কম্বো প্যাকেজ জি পুরো তিনটা 1 2 এই তিনটা এই যে তিনটা আচ্ছা এই তিনটা যদি কেউ নেয় তাহলে ওনাদের জন্য এই স্পেশাল অফার থাকবে তিনটা কম্বো প্যাক জি তিনটার এই কম্বো প্যাক আচ্ছা তার মানে আমরা বুঝতে পারলাম 1700 টাকা 350 টাকা লেজ আচ্ছা তবে আবার যদি কেউ একসাথে পারচেজ করে ওনার জন্য আরেকটা স্পেশাল অফার ওনার ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্রি টোটালি ফ্রি কিন্তু উনি সিকিউরিটি মানি বাবদ ওনাকে আমাকে ন্যূনতম 100 টাকা হলে পে করতে হবে পে করতে হবে জি আচ্ছা এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে কতটুকু সে তারা স্যাটিসফাই থাকবে আমি আশা করি ইনশাআল্লাহ 100% বলা জানা কারণ 100% বললে আবার আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতা নেই 100% বলার আচ্ছা তবে কে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উনি আবার আমার কাছে পুনরায় নিতে বাধ্য থাকবেন ইনশাআল্লাহ এরকম একটা প্রোডাক্ট এরকম একটা প্রোডাক্ট মানে তো দাম এত বেশি হচ্ছে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান বা ভালো কোয়ালিটি ছাড়া এত দাম হওয়ার কথা না দেখা যায় একটা সাধারণ আমরা নরমালি লাখস বা এটা সেটা কিনে আসি 90 টাকা দিয়ে কিন্তু হয়ে যায় মানে 2-300 টাকার মধ্যে গিয়ে হয়ে যাচ্ছে সেখানে আমি প্রায় প্রায় ফুল প্যাকেজটা নিচ্ছি 1750 টাকা মানে 1700 টাকা দিয়ে সেই তো এটার অবশ্যই গুণগত মান 100% ভালো থাকার কথা এবং এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা সাইড এফেক্ট নাই সাইড এফেক্ট নাই তারপরেও আমার কথা হলো সাইড এফেক্ট নাই আবার অনেকের অনেক ধরনের অ্যালার্জি আছে সেসিটিভ স্ক্রিন হয়তো অনেক বেশি অ্যালার্জি যারা অনেক কিছু খাইতে পারে না পড়তে পারে না কিছু দু একজনের হয়তো হাজারে হাজারে একজনের এটা হতেও পারে এটা স্বাভাবিক এটা অস্বাভাবিক কিছুই না বুঝতে পেরেছি মানে অনেক সময় হয়ে যায় আর কি অনেক সময় যাদের রোগ একটু বেশি থাকে অ্যালার্জি বেশি থাকে সেক্ষেত্রে এগুলো ব্যবহার করা একটু বিধি আছে আর কি আচ্ছা তাহলে আপনাদের সমস্যা নাই ইনশাআল্লাহ আচ্ছা কেউ যদি চায় আপনাদের এইটা তো খুচরা প্রাইস বলে কেউ চাইলে এক পিসও নিতে পারবে জি জি যদি কেউ আপনারা এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সেই তাহলে ওনার আলো আমাদের ইমো WhatsApp এ মিসক্রিনে দেওয়া নাম্বার আছে এই ইমো WhatsApp এ এই নাম্বারগুলোতে এই নম্বরে যোগাযোগ করবে আলোর সাথে সম্পর্ক ওনার সাথে কথা আচ্ছা তাহলে আপনাদের লোকেশনটা একটু বলে আমাদের লোকেশনটা হচ্ছে হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার ডেমরা ঢাকা

দুইজনে কিন্তু উভয়ের ব্যবহার উভয় ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে কিন্তু একজনের প্রোডাক্ট নিয়ে কিন্তু দুজনে ব্যবহার করতে পারেন তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর ভিডিওটি যদি আপনারা ভাইয়ের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে অনেক কিছু পেয়ে যাবেন এবং পাইকারি ব্যবসা যারা করতে চান তারাও কিন্তু আপনারা এখান থেকে ইচ্ছে নিতে পারেন তার আজকের জন্য ভিডিও নিতে চাইছে নেক্সট ভিডিও দেবে আসসালাম আলাইকুম